ওর বন্ধু।
ও
হ্যাঁ দোস্ত,
কিভাবে চুলকে দিছে, এগুলো তো আমি কোনোদিনও পরি নাই। আচ্ছা বিয়ে হয়েছে তাই কি হয়েছে, আমাকে তো ওয়েস্টার্ন ড্রেস পরেও পাঠাতে পারতো। এগুলো কি পরিয়েছে? এই শাড়িটাই তো আমি কখনোই পরিনি। উফ কি গরম লাগছে, কি যে করি। উনি তো সামনে চলে যাচ্ছে, আমি এক কাজ করি, এগুলো খুলে ফেলি।
সমস্যা নাই, আমি আসবো তোদের বাসায়।
এখন যে আমার কি শান্তি লাগছে, মনে হচ্ছে আমি মন খুলে নাচি। আমার তো খুব নাচতে ইচ্ছা করছে। ইস, এখন যদি একটা ডিজে গান হতো আমি সেইভাবে নাচতাম। ওই বললে বললে, ওই শাওয়া শাওয়া, ওই ঢোলে ঢোলে। আমার এখন খুব ভালো লাগছে। যাক, এসব পরে আমার একদম গরম লাগছে না। এখন আমাকে একটু বেশি স্টাইলিশ লাগছে, কারণ আমি তো ডিজে। আর যদিও আমি বউ, তাহলে আমার নাম কি হলো? হ্যাঁ হ্যাঁ, নতুন ডিজে বউ। আমি যেহেতু নতুন বউ, অবশ্যই আমার নতুন বউয়ের বেশটা রাখতে হবে। আইডিয়া,
হ্যাঁ বোকা, এত কথা কইতে হয়, আমি বলছি তো আসবো তোর ভাবিরে নিয়ে।
হ্যাঁ ঠিক আছে, এখন আমি যেতে পারি।
আচ্ছা ঠিক আছে, আমি এখন রাখতেছি, আসবো কালকে। ঠিক আছে, এই আসো। কি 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 ব্যাপার, আপনি কেরা? আমার বউ কোনে?
আরে এ না দেখি একটা গর্দভ, নিজের বউকেই চিনতে পারছে না। আরে আমার গেট আপ তো চেঞ্জ হয়েছে, কিন্তু ফেসটা তো আর চেঞ্জ হয়নি। যাই হোক, মনে হচ্ছে বোকাশোকা, আমার জন্য এটাই ঠিক আছে।
এই যে আফা, এদিকে আমার বউ যাইতে দেখছেন?
না তো আমি দেখিনি। আচ্ছা আপনার বউ দেখতে কেমন?
বউ দেখতে, আমার বউ তো দেখতে আমনের ফেসের নাগালি, কিন্তু পোশাক আশাকে মিলতেছে না, কিন্তু ফেসটা আমনের নাগালি, এবারে কপি, এবারে কপি।
এই আপনি কি চোখের মাথা খেয়েছেন নাকি? আমাকে দেখে এখনো চিনতে পারছেন না যে আমি আপনার বউ?
ধরুন মিছা কথা গান কে?
আরে মিথ্যা কথা বলবো কেন, আমি সত্যিই বলছি। ওইসব শাড়ি টাড়ি পরে আমি থাকতে পারি না, তাই আমি শাড়ি খুলে ফেলেছি।
কি আজব তো, আমি কি কোনো সার্কাসের জোকার নাকি যে আমাকে এভাবে ঘুরে ঘুরে দেখছেন?
আপা আপনি হাসে আমার বউ
কিসের আপা, আমি আপনার বিয়ে করা বউ।
তো তোমার এরকম ধ্যান কেটেছে কে?
আচ্ছা যাই হোক, আসলে আমার অনেক গরম লাগছে তো, তাড়াতাড়ি বাড়িতে চলুন, রাস্তাঘাটে আসলে প্রচুর গরম।
আচ্ছা ঠিক আছে, আপনি তো বউ আমার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ধরেন, এই ছাড়েন তো। আচ্ছা আপনি এত সাদামাটা কেন? মানুষ এত সাদামাটা হলে চলে নাকি? আমার মতো ডিজে হন। আরে আজকে যে আমার বিয়ে হয়েছে আমার তো কোনোভাবে মনেই হচ্ছে না। আমার এখন নাচতে ইচ্ছে করছে, গাইতে ইচ্ছে করছে, ঘুরতে ইচ্ছে করছে। কি যে বলবো, আমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে এতক্ষণে কান্নাকাটি করে চোখের জল নাকের জল একসাথে করে ফেলতো, কিন্তু আমাকে দেখেন, আমি একদম প্রফুল্ল আছি। সব সময় মন প্রফুল্ল রাখবেন, হাসি খুশি থাকবেন, নাচবেন, গাইবেন, ঘুরবেন, সব কিছু করবেন, বুঝছেন?
সবই ঠিক আছে, আমি একটু সাদা ওটাই, সাদা ওটাই তো ভালো।
এই চুপ করেন তো। এখন আপনি আমার সাথে ডান্স করবেন, আমি আপনাকে যেভাবে যেভাবে দেখিয়ে দিব ওইভাবে ওইভাবে করবেন। আসেন আসেন, এই যে দেখেন, এই যে এইভাবে করে হিরোরা, কিন্তু আমি আপনাকে তা শেখাবো না, আমি আপনাকে ইউনিক একটা জিনিস শেখাবো। এই যে এভাবে করেন, আরে কোমরে হাত দেন, আরে এই যে এই যে এভাবে, হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে কোমরটা এইভাবে তুলান তুলান তুলান। আরে এইভাবে না, উল্টা ভাবে হবে, উল্টা।
No, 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 no.
উফ, আরে আমি এই উল্টার কথা বলিনি, হাত উল্টার কথা বলছি। উফ, আচ্ছা ঠিক আছে, আপনার এখানে ডান্স শিখতে হবে না, বাসায় চলুন, আপনাকে বাসায় নিয়ে সুন্দরভাবে ডান্স শেখাবো। ওকে, এখন আমরা নাচতে নাচতে যাবো, আসেন আসেন। ওয়াও, এটা দেখি আমার ডুপ্লিকেট কপি, এত সুন্দর, আমার থেকে স্টাইলিশ বেশি। দেখো দেখো, আসেন আমরা দুইজন মিলে ডান্স করি। হ্যাঁ,
আরে আপনি কি? আপনাকে তো চিনলাম না।
আরে আমাকে চিনতে হবে না, আমি একজন ডান্সার। আসেন আমরা ডান্স করি। আসেন, এই যে নাচেন নাচেন, সেইভাবে নাচেন। ওই ডিজে ডিজে, এই রে সেই হইতেছে না? ও আপনি তো সেইভাবে ডান্স করেন, নাচেন নাচেন, সেই হইতেছে। এই যে ডিজে ডিজে, আরে এই যে এইভাবে নাচেন। হ্যাঁ,
এই হইছে, আর নাচতো না, সব
এই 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 ছাড়েন ছাড়েন বলতেছি। আপনি কি নিজের বউকে চিনেন না? হ্যাঁ, আরেকজনের হাত ধরে টানাটানি করতেছেন।
কার্বন কপি না, এই কারণে তো টানতেছিলাম, বউ কোনটা বুঝি নাই।
উফ, হইছে হইছে, বুঝতে পারছি।
না হয়েছে কি, আমি না ওনার বউ মনে করছিলাম। আচ্ছা গাও
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে আপনি তো খুব ভালো ডান্স করেন তাই না? সব সময় প্র্যাকটিসের উপরে থাকবেন, তাহলে দেখবেন আপনি একদিন ডান্স মাস্টার হয়ে যাবেন। ঠিক আছে।
ওই যে মাস্টার হইতে বল, আসো।
কেমনে জানি নাচলে। ও
সি সি ভাবি, তুমি এগুলা কি শুরু করছো? কি ছোট ছোট পোশাক আশাক পরছো, আবার নাচতাছো? গ্রামবাসীরা দেখলে কি মনে করব? আমি আজকে বাইরে কইয়া দিব।
আচ্ছা আচ্ছা শোনো, তোমার বাইরে বলতে হবে না, আমিও তোমার নাচ শিখিয়ে দেবো। এখন দুইজনে একসাথে নাচুন, আসো আসো আসো, তোমাকে আমি নাচ শিখাবো।
আরে আরে ভাবি, তুমি এগুলা কি করতেছো? তুমি যে তুই আমারে নাচ শিখাও, আমি বাইরে আজকে সব কইয়া দিব।
আরে আপনি গান গাইছেন, আপনার গানের গলা তো খুব সুন্দর, কিন্তু নাচের বডি একদম ড্যামেজ। এটা কিন্তু একদম ঠিক না। আপনি যেহেতু গান গাইছেন, আপনি নাচবেনও। আপনি নাচতে পারেন?
না, তেমন পারি না।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, আমি আপনাকে ডান্স শেখাচ্ছি। আরে এটা ফালান ফালান।
আরে দেখেন আমার এখনো অনেক কাজ পড়ে আছে, আর তাছাড়া আমি পরপুরুষের সামনে নাচ করবো আর আমার হাজবেন্ড আমাকে রাগ করবে।
আরে পরপুরুষ কোথায় দেখেন, এটা আমার স্বামী।
আরে আপনার স্বামী তো কি হয়েছে, সে তো আমার স্বামী না, তাই না?
আরে আমার স্বামী, আমার স্বামী, আমার স্বামী, আপনার স্বামী একই কথা, কোনো অসুবিধা নেই। আসেন আমরা একসাথে ডান্স করি।
আপনি কি পাগল হয়ে গেছেন? কি বলতেছেন এসব? আপনার স্বামী আমার স্বামী এটা কিভাবে হয়?
ও হয়তো মিস্টেক হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমরা ডান্স করি, আসেন। এই যে এইভাবে ধরেন, ধরেন না, হ্যাঁ হ্যাঁ, এবার আপনি সুন্দর করে আপনার কোমরটা একটু দুলান।
উফ, এইভাবে?
এই যে এইভাবে এইভাবে। আরে এই তো ঠিক আছে, সেই লাগতেছে।
নয়ন ভরিয়া দেখি তোমারে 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 তোমারে
কি? এই
তোমারে তোমারে।
এই হইছে, চলেন চলেন বলতেছি এখান থেকে।
কি সব রে ভাই, নয়ন ভরিয়া দেখি তোমারে তোমারে, নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে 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 তোমারে।
সি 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 C C, এটা আমি নিজ চোখে কি দেখতেছি? আসলে আমি আর কি কমু, যেমন জামাই তেমন তার বউ। জামাই তো বউরে ঠিক রাখতে পারে না, যদি আমাগো বাড়ির বউ হইতো না তাহলে বাইরে সোজা করতো।
আচ্ছা রে, তুই যে আমার বাড়ির পড়াইয়া আমারে কথা শুনাইতাছস, আমি কি তোকে বাড়ির ভাত খাই না? আমি আমার জামার কামাই খাই। আমার জামার বাড়িতে বইয়া আমি নাচি না গান গাই, এটা আমার ব্যাপার, তোরা তো আমি ডাইকারি নেই না। জান তো যা।
গেতাছি, দেহ না কি চাপা, এটা বলে গেরামের বউ।
নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে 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 তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি তোমারে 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 তোমারে, মন ভাসাইয়া প্রেম সম্পানে,
দেখছ কি করে নাচ করতেছে? হ্যাঁ, এটা কি শহর? এটা হলো গ্রাম। সমাজের মানুষ যদি দেখে তাহলে তো আমাকে সমাজে বন্ধ দিব। তাহলে উপায় হবো কি? ওর থামান লাগবো।
মন ভাসাইয়া পানে মন থাকে।
এই মন বাসাই দেব না, মন বাসাই দেব,
তুমি কি করতেছো?
মন বাসাই দেব, হ্যাঁ হ্যাঁ
তুমি আমার নাচটা নষ্ট করে দিলা, কি সুন্দর করে নাচতেছিলাম আমি। এই কি আছে তোমার? হ্যাঁ আমি নাচতেছি, তোমার সমস্যা কি?
সমস্যা কি না, এলাকার লোকজন যদি দেখে তাহলে উপায়টা হবো কি? আর তোর তো এইভাবে কোনোদিন নাচতে দেখি নাই। ওই তুই কার কাছে নাচ শিখলি?
দেখো আমি তো চিনি না, একটা নতুন বউ মডার্ন সেজে গেল, আমারে কইলে এমন করে নাচো, তারপরে থেকে তো আমি নাচতেছি যাতে ভুলে না যাই।
আর কোনো শুনজানি না নাচস।
কি আর নাচুম না, হে আমি নাচটা সুন্দর করে শিখছি। তোমারে তোমারে ও মা গো, না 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 না, নাচুম না, নাচুম না।
আরো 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 নাচবি, আরো নাচবি, আরো নাচবি। ধর ধর, আমি দেখতাছি এলাকায় নতুন বউ কেরাইছে।
আচ্ছা যাও, আমি কাম করতেছি। ও বাবা গো,
কি ব্যাপার, কাকার কি কোনো রাস্তায় অসুবিধা হইল নাকি? সারা এলাকা খুঁজাইলাম, কাকারে কোনানে পাইলামও না, আবার এখন আইতাছেও না বাসায় নতুন বউ নিয়ে।
বিমু, বিমু,
কাকা তুমি আইছো?
আরে মা আইসা পড়ছি।
কি ব্যাপার কাকা, কাকি কোনে? এই জানটি আঙ্গু কাকি কো? আপনি তো আঙ্গু কাকির বুইন তাই না?
আরে আমি তোমার কাকি।
কি আপনি আমার কাকি? আপনার এই বেশ কে?
আর বলো না, রাস্তায় আসার সময় বুঝছো আমাকে কি দিয়ে কি পরিয়ে দিয়েছিল, ওই শাড়ি পরে থাকা যায় না, কি কি গরম, আমি রাস্তায় খুলে ওটা ফেলে দিয়েছি।
হ্যাঁ, এইটা আবার কেমন সিস্টেম? এই সিস্টেম তো এর আগে দেখি নাই। মরছি রে। ও কাকা, এই বউ যদি খালি দাদা দেহে তাহলে তোমার আর এই বাড়িতে রাখবো না, গাল ধাক্কাতে বাড়ি থেকে বাইর করে দিব।
বিমুরে, আমারে নাচাইতে নাচাইতে আই নে আমার মুকুটটা রয়ে গেছে গা। আমি আছি কিনা এখন আমি তো নিজেই জানি না।
উফ চুপ করেন তো। আর এই যে তোমাকে বলছি, তুমি এভাবে মুখ কালা করে আছো কেন? হ্যাঁ, আমাকে যে দেখবে সেই মেনে নেবে। আসো আমরা ডান্স করি। আরে আরে আসো না, আসো। আরে সব সময় মন প্রফুল্ল লাগবে। হ্যাঁ
হায় হায়, আমি এটা কোন বিপদে পড়লাম? আমি না আবার মাইনষের বউরে কুয়া থুইছি, আঙ্গো বাড়ির বউ কোনোদিন হবো না। এখন আমি কি করবো? না না, ইনা মাইনা নিয়ে যাবো না। দাদা, ও দাদা, দাদা কোনে গেলে? তাড়াতাড়ি আহো তো, কি সর্বনাশ হয়ে গেছে।
কি হইছে?
আই বুড়া, তাড়াতাড়ি আহো।
কি হইছে?
এ না হয় না, এই দেখো তোমার গুণধর পুত্র কি পুলার বউ ধরে নিয়ে আইছে।
হ্যাঁ
এই পুলার বউ খালি নাচে ড্যাং ড্যাং করে, নিজে তো নাচে আছে, মাইনষেরাও নাচায়।
বউ কো বউ কো।
আসেন আমরা ডান্স করি, আসেন আসেন।
এই এটা কেরা?
মানিক ভাই, তোমার পোলা বলে বিয়া করছে, তা বউ গো?
আরে রাহো, আমি আগে জিজ্ঞেস করে নই। এই বউ কই?
এই যে তোমার বৌমা তোমার সামনে খাড়া রয়েছে।
কি কয় না কয় বৌমা, আমি তো এই পোলা মানুষ।
মানিক ভাই, আপনার পোলার বউ আমার বাড়ি সর্বনাশ করে আইছে। আমার যে ভদ্র বউ কোনোদিন বেভদ্র হয়ে ঘুরতো না, আর হেই বউ নাচ করে। এই মন বাইরেন বাইরেলাম, তাও হ্যাঁ নাচ থামাইন না। কোন তাহলে এখন কি করবো?
আচ্ছা তোমার নাচ শিখানোর সময় মনে আসল না, এখন বোন নাচ ভালো লাগে না তাই না?
আরে বুইরে, তুমি এখনো বুঝো নাই?
কি হয়েছে বুঝে এক।
আরে নাচ তো হে শিখায় নাই, নাচ শিখাইছে তোমার এই গুনাদার পোলার বউ। খালি হ্যার বউরে না, রাস্তা দিয়ে আইতে আইতে আর অনেক জনে নাচ শিখাইছে, আমি নিজে প্রমাণিত।
ও তাহলে ভালো হয়েছে, তাহলে সুন্দর কাম হয়েছে। এক কাজ করেন আপনি, আপনি যে বউ নিয়ে নাচের একটা স্কুল খুলে ওইখানে থাকেন গা, টাকা ইনকাম করেন গা, যান।
হ্যাঁ আবার তুমি খারাপ বানাই কে? এক কাম করো, উনি না বড় করে একটা ঘর উঠাই দাও।
চুপ! আমার বংশে এগুলো আছে, নাচ গান আছে আমাকে বংশে, তাই একটু লজ্জা করে না যে এরকম বউ বিয়া করে নিয়ে আসো? ভালো চাস তুই এখন বউ নিয়ে বাড়ি থেকে চলে যাবি, যা।
ঠিক আছে যাইতেছি। আহো, তোমার নিকেই সব নষ্ট হয়ে গেছে।